Good afternoon, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে বেলা বারোটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওটা একটু বেলা থেকেই শুরু করলাম, তার কারণ সকালে অনেকগুলো কাজ ছিল, অনেক জামা কাপড় ছিল, মানে ঘরে পরার জামা কাপড়গুলো, তার সঙ্গে বেড কাভারগুলোও সব কেচে দিয়েছি। আর তার কারণ হচ্ছে আজ দুদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর কিরকম বৃষ্টি বলুন তো, এই রোদ আর এই বৃষ্টি, মানে কখন বৃষ্টি আসছে আর কখন রোদ উঠছে বোঝা মুশকিল। তবে বেলার দিকেই, মানে ওই বারোটার পর থেকেই বৃষ্টিটা বেশি আসে, সকালের দিকে তেমন একটা বৃষ্টি হয় না। তো সেই কারণে ভেবেছি আগে সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠেই আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, যে আগে জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপরে ছাদে মেলে দিয়ে এসে তারপরে বাকি কাজগুলো সারবো। তো যাই হোক, আমার তো সমস্ত কাজ সেরে স্নানটাও করে নিয়েছি। আর এদিকে দেখুন আমার সব জামা কাপড়ও শুকিয়ে গেছে। আসলে কদিন তো বাড়িতে ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম। তো বেরিয়ে এসে যে জামা কাপড়গুলো লাগেজের মধ্যে করে নিয়ে গিয়েছিলাম সেগুলো সব কেচে দিয়েছিলাম পরের দিনই। তবে বাড়ির ভেতরকার যে জামা কাপড়গুলো, মানে বেড কাভার বলুন, তারপর আরো যেসব আরো জামা কাপড়গুলো ছিল, তো সেগুলো আর কাচা হয়েছিল না। তো আজকে সেগুলোকেই সবকিছু কেচে দিয়েছি। বাড়িতে কদিন না থাকলে বাড়ির কাজ কিন্তু অনেক বেড়ে যায়। তো যাই হোক, টুকটুক করে অনেক কাজই সেরে নেওয়া হয়ে গেছে। আর এদিকে ছাদে আমার যে সামান্য কিছু ইনডোর প্লান্টগুলো ছিল, তো সেগুলোকে জায়গা পরিবর্তন করে দিয়েছি। আসলে একই জায়গায় গাছের টবগুলো রাখলে না সেই জায়গায় ছাদটা একটু নষ্ট হয়ে যায়, ওই জন্য মাঝে মাঝে একটু জায়গা চেঞ্জ করে দিতে হয়। যাই হোক, ওদিকে ছাদের থেকে সব জামা কাপড়গুলো তুলে এই যে সোজা চলে এসেছি নিচে। তার আগে সবজি টবজি সব কেটে মশলা টশলা রেডি করে ডাল চাল একেবারে সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন আজকে হবে খিচুড়ি। আর এরকম বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদারে খিচুড়ির বিকল্প কোনো কিছুই হতে পারে না। তো দুপুরের দিকে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল, তো সেই কারণেই ভেবেছিলাম আজকে খিচুড়িই করব।
আর আজকে আমি খিচুড়ি করতে চলেছি আগারোর ইলেকট্রিক রাইস কুকারে। আর এটা নামেই রাইস কুকার, এর মধ্যে আপনারা যে কোনো রান্না খুব সহজেই করতে পারবেন, ভীষণ সহজ এর মধ্যে রান্না করা। তো আজকে আপনাদেরকে আমি এর মধ্যে খিচুড়ি করে দেখাবো। তো সবার প্রথমে আমি তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে যে গোটা গরম মশলা, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কার গোটা জিরে সবকিছুই দিয়েছিলাম। তো সেটাকে একটু ভেজে নিয়ে আলু আর গাজরটাকে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, আদা, জিরে, হলুদ, লবণ সবকিছু দিয়ে। তো সেটা দিয়েই ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর একটা টমেটোও দিয়েছি। তো তারপরে এই যে ডাল আর চালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, তো সেটাকেই আমি এই যে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই কুকারটি হচ্ছে তিন লিটারের। আর এই কুকারের মধ্যে তিন থেকে চার জনের জন্য যথেষ্ট পরিমাণে রান্না করেই নেওয়া যায়। আর এই রাইস কুকারের মধ্যে ছশো গ্রাম মতো চাল আপনারা রান্না করতে পারবেন। তো ওদিকে আমি চালটাকে খুব ভালো করে মশলা দিয়ে সবজি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে যে পরিমাপ মতো জল দিয়ে দিচ্ছি। তো ডাল আর চাল দিয়ে যতটা কোয়ান্টিটি হবে ঠিক তার ডবল কোয়ান্টিটিতে জল দিতে হবে। তো আমি এদিকে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন পাঁচ সাত মিনিটের মধ্যে কত সুন্দর আমার ফিফটি পার্সেন্ট খিচুড়ি ডান হয়ে গেছে। তারপরে যে লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম তো সেগুলোকেই অ্যাড করে দিয়েছি। এবার এই যে ঢাকা চাপা দিয়ে রাখলাম, চট জলদি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর বারবার আপনাকে চেক করতে হবে না, অটোমেটিক্যালি হয়ে যাবে, আবার বন্ধও হয়ে যাবে, মানে আপনার খিচুড়ি রেডি হয়ে। তো এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে। আর আমি এই যে একটু বাদাম ভেজে রেখেছিলাম, তো সেটাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি যাতে খুব ভালো খেতে হয়। তো এদিকে আমি পাওয়ার বন্ধ করে দিয়েছি, কারণ আমার খিচুড়ি একদম রেডি। আর আমি একদম পাওয়ার বন্ধ করার পরে আমি একটু ঘিটা মিশিয়ে নিচ্ছি, কারণ খিচুড়ি ঘি ছাড়া একেবারেই অসম্পূর্ণ। তো এদিকে আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে। আর একটু ভাজা করে নিয়েছি, তার সঙ্গে একটু স্যালাডও দিয়েছি। তো এখানে সবার প্রথমে বাবুকে খেতে দিয়ে দিয়েছি, তো আমরা পরে খাবো, বিজয় এখনো আসেনি। তো যাই হোক, আজকের খিচুড়িটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। এই প্রোডাক্টটি আপনারা যদি বাই করতে চান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে আপনারা পারচেস করতে পারেন। এর আগের ভিডিওতে কালি টেলস থেকে একটি বোন কমেন্ট করেছে, ওয়াও, অনেকদিন পর তোমার ডেলি রুটিনের ব্লগ আসলো, তাহলে খুব ভালো লাগলো ব্লগটা, thank you dear. আসলে আমরা তো ঘুরতে গিয়েছিলাম, আর ঘুরে আমি খুব বেশি ভিডিও করিনি, খুব সামান্যই ভিডিও করেছি, তবে এই ছোট ছোট করে তিনটে ভিডিও হয়েছে। মাঝে একটা দিন ডেলি রুটিনের ব্লগ দিয়েছিলাম, কারণ আমি জানি তোমরা সবাই আমার ডেলি রুটিনের ব্লগ দেখতে বেশি পছন্দ করো। আসলে আমরা সিকিমে ঘুরতে গিয়েছিলাম ছ দিনের জন্য, তো সেখানে কিছু ছোট ছোট ক্লিপ নিয়েই আমি ভিডিও তৈরি করেছি, কারণ প্রপার ছ দিনের আমি যদি ব্লগ শ্যুট করতাম তাহলে হয়তো অনেক বড় বড় ছটা ব্লগ হয়ে যেত। তো সেই কারণে আমি খুব যেগুলো খুব ভালো মুহূর্ত কেটেছে তো সেইগুলোই ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এই ভিডিওগুলো তোমরাও অনেক ভালোবাসা দিয়েছো, আমি আশা করিনি, কারণ আমি জানি তোমরা ডেলি ব্লগ দেখো, আমার চ্যানেল তো আসলে ডেলি ব্লগের, ট্রাভেল ব্লগ অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তবে আমি লাইক আর কমেন্ট দেখেই বুঝতে পেরেছি অনেক দিদিভাইরা ভীষণ পছন্দ করেছে ভিডিওগুলো। আসলে এই ভিডিওগুলোর মাধ্যমে না আমাদের স্মৃতিগুলো সংগঠিত হয়ে থাকে।
সঞ্চয় হয়ে থাকে। আসলে কি বলতো, মানে ভবিষ্যতে আবার দ্বিতীয়বার কবে যাব সিকিম জানি না, তবে এই যে ভিডিওগুলো করে আমি আপলোড করে রাখলাম, অনেক বছর পর আমি যখন আবার পিছন ফিরে তাকিয়ে দেখবো আমার কাছেও ভালো লাগবে। আর এর আগের ভিডিওতে সুলতা মুখার্জি দিদিভাই অনেকদিন পর কমেন্ট করেছে, তো সে লিখেছে ভিডিও ভালো হয়েছে, অনেক দিন পর তোমায় দেখলাম ডেলি ব্লগে। Thank you দিদিভাই। তবে মাঝে কদিন তুমি কমেন্ট করোনি কেন জানি না, তো যাই হোক তোমরা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে কিছু দিদিভাইরা রয়েছে যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে, তাদের কমেন্টগুলো একদিন না আসলেই আমার মনে হয় যে তারা কি ভিডিও দেখলেও না, না দেখে না, জানি না। তো যাই হোক তোমরা একটু কমেন্ট করবে তাহলে আমার খুব ভালো লাগে। সুপ্রিয়া ব্লগ থেকে কমেন্ট করেছে, দিদিভাই ঘুরে এসেছো ভালো, তোমার ভিডিও প্রতিদিন না দেখলে ভালো লাগে না। Thank you dear, আমার অনেক ভালোবাসা নেবে। দীপিকা পান্ডা কমেন্ট করেছে, দিদিভাই ভিডিও দেখে মন ভালো হয়ে গেল, খুব চেষ্টা করি জানো তো তোমার মতো গুছিয়ে কাজ করতে, সত্যি তুমি সেরা। Thank you dear এত ভালোবাসা দেওয়ার জন্য। জানি না আমি সেরা কি সেরা না, তবে কাজের প্রতি ভালোবাসা, চেষ্টা, আগ্রহ আর অনেকটা টাইম ধরে একই কাজ বারবার করলে সেই কাজে নিখুঁত ব্যাপারটা চলেই আসে। ওই যে কথায় আছে না, practice makes a man perfect. অনুশীলন একটি মানুষকে নিখুঁত তৈরি করে। আপনি একই কাজ যতবার ধরে করবেন আর যত ভালোবেসে যতটা মনোযোগ সহকারে কাজ করবেন, সে সংসারের কাজ হোক বা নিজের কাজ হোক বা যে কোনো কাজই হোক না কেন, সেই কাজ অটোমেটিক্যালি আপনি সেই কাজে পারদর্শী বা সেরা হয়ে যাবেন, সে কাজ ভালো হবেই। যাই হোক, এদিকে ওয়ার্ড্রপ থেকে একটা ধোয়া কাচা বেড কাভার আমি বেডের ওপর পেতে নিয়েছি। আর এরকম ঘুরিয়ে ফিরিয়ে বেড কাভার পাতলে আমার ভীষণ ভালো লাগে। আর এমনিতেও আপনারা আমার বেড কাভারের ভীষণ প্রশংসা করেন। Good evening. তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজে। আবার অনেকক্ষণ পর আপনাদের সামনে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে বসে রেস্ট নিচ্ছিলাম, তার সঙ্গে আমার ভিডিওর কিছু এডিটিং ছিল সেগুলোও করছিলাম। তো এই যে এইমাত্র উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে সোজা চলে এসেছি কিচেনে। আর আজকে সকাল থেকেই, মানে সকাল বলবো না, দুপুরের পর থেকেই বৃষ্টি হচ্ছে। সকাল থেকে হালকা মেঘ ছিল, তবে দুপুরের পর থেকে বেশ বৃষ্টি হয়েছে, ওয়েদার ভালো। আর তার পাশাপাশি এখনো মেঘের পরিস্থিতি খুব একটা ভালো নেই, মানে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছেই। তো এদিকে বিজয় নিয়ে এসেছে গরমা গরম সিঙ্গারা, আর তার সঙ্গে একটু লিকার চা করে নিয়েছি। সন্ধ্যার স্ন্যাক্সটা একেবারে জমে গিয়েছে। ওদিকে চা খেয়ে সোজা চলে এসেছি আবারও ঘর গোছানোর কাজে। সন্ধ্যার পরে আমার এই যে জামা কাপড় ভাঁজ করা, আলমারি গোছানো, এইগুলোই কাজ থাকে আর কি। তো ওবেলা যেদিন কাচা হয়, জামা কাপড় কাচা হয়, সেগুলো আমি সন্ধ্যার পরেই সব ভাঁজ করি, বাকেটে করে রেখে দিই। কারণ এদিকে ওদিকে ওই সোফার ওপর বিছানার ওপর রেখে দিলে না খুব বিরক্তি লাগে দেখতে, আর মনে হয় যেন কাজ মাথার ওপর যেন কাজ ঝুলছে এরকম মনে হয়। তো বাকেটের মধ্যে করে রেখে দিলে খুব একটা মানে দেখতে চোখের সামনে পড়ে না, তো এলোমেলো লাগে না অতটা। তো যাই হোক, এই যে সব জামা কাপড়গুলো ঢেলে ভাঁজ করতে বসে পড়েছি।
এর আগের ভিডিওতে চম্পাবতী পাত্র কমেন্ট করেছে, দিদি অপেক্ষায় ছিলাম, thanks দিদি ভিডিও দেওয়ার জন্য। Thank you dear, thanks তোমাদের বলা দরকার যে তোমরা আমার ভিডিওর অপেক্ষায় বসে থাকো আর এতটা ভালোবাসা দাও আমার ভিডিওতে। বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, দারুণ লাগলো দিদি ভিডিওটা, আর কেমন ঘুরলে সেই ফিলিংগুলো কেমন ছিল? দুর্দান্ত ফিলিংস ছিল, মানে এত ভালো সময় কেটেছে। সত্যি বলতে নেচার আমার এত ভালো লাগে, আমি সারা জীবন ওখানে কাটিয়ে দিতে পারবো, আমার এতটাই ভালো লাগে। তবে সত্যি বলতে ওই পাহাড়ি জায়গায় গাড়ি জার্নি করতে আমার ভীষণ কষ্ট হয়। আমি মাঝে দুদিন বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ ওই যে আমার ভমিটিংয়ের একটা সমস্যা রয়েছে। তবে সেইগুলোকেও উপেক্ষা করে বেশ মজা করেছি, অনেক আনন্দ করেছি, খুব ভালো একটা সময় কাটিয়ে এসেছি। আবার কবে যাব জানি না, তবে নেক্সট বছরও আবার কোথাও অবশ্যই ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন ততদিন সুস্থ সবল থাকি, যেন এইভাবেই ঘুরে যেতে পারি প্রত্যেক বছরে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলোও প্রায় গুছিয়ে নিয়েছি। এবার রাতের খাবার করতে হবে, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.